নমস্কার বন্ধুরা, আমি শর্মিলা, LAHAS KITCHEN-এ জানাই সকলকে স্বাগত। আজকে আমি নিয়ে চলে এসেছি জলখাবারের রেসিপি, অর্থাৎ মুড়ি মাখা। মুড়ি মাখা এমন একটি খাবার যেটা যে কোনো জলখাবারে অনায়াসে খাওয়া যায়। আসুন চটপট দেখে নিই। নিয়ে নেব এক বাটি মুড়ি, এক চামচ আচার, কুচিয়ে রাখা ধনেপাতা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর কুচিয়ে রাখা আলু। নিয়ে নেব কুচিয়ে রাখা শসা আর কুচিয়ে রাখা নারকেল। নিয়ে নেব আমাদের সকলের প্রিয় ঝুরি বাদাম চানাচুর, ছোলা ভাজা আর চীনা বাদাম। নিয়ে নেব এক চামচ মতো মুড়ি মশলা। আমি এই কটা ইনগ্রেডিয়েন্টস ব্যবহার করেছি, আপনারা চাইলে আরও কয়েকটি ইনগ্রেডিয়েন্টস দিয়ে মুড়ি মাখতে পারেন। এবার আমি একটি বড় গামলাতে সব মুড়ি ঢেলে দেব। দিয়ে দেব ঝুরি বাদাম চানাচুর, চিনে বাদাম, ছোলা ভাজা। আমি এখানে পরিমাণে 200 গ্রাম মুড়ি ব্যবহার করেছি। এইবার দিয়ে দেব কুচিয়ে রাখা ধনে পাতা, পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা। দিয়ে দেব এক চামচ পরিমাণে আচার, কিছুটা শসা কুচি। শসা কুচিটা আপনারা চাইলে পরেও ব্যবহার করতে পারেন, আমি এখানেই দিয়েছি। এইবার দিয়ে দেবো এক চামচ মুড়ি মশলা আর দিয়ে দেবো এক চামচ মতো সর্ষের তেল। আমি এখানে এমনি সর্ষের তেল ব্যবহার করছি, আপনারা চাইলে আচারের তেলও দিতে পারেন। ব্যাস, এইবার সব ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে আমি মুড়ি মেখে নেব। তৈরি হয়ে গেল কিন্তু আমাদের যে কোনো সময় জলখাবার মুড়ি মাখা। আমি যে পদ্ধতিতে মুড়ি মাখলাম এই পদ্ধতি কিন্তু খুব হালকা। সকালের ব্রেকফাস্টে বলুন বা বিকেলের জলখাবার বা রাত্রিরের ডিনার, তিনটেতেই কিন্তু এই পদ্ধতিতে মুড়ি মাখা অনায়াসেই খাওয়া যায়। কোনো রকম গ্যাস বা অম্বল কিন্তু এই মুড়ি মাখা করবে না। আর যারা নিরামিষ ভোজি আছেন তারা কিন্তু পেঁয়াজটাকে স্কিপ করতে পারেন। স্কিপ করলেও কিন্তু এই রকমই স্বাদ থাকবে, স্বাদের কিন্তু কোনো পরিবর্তন হবে না। আজকের আমার এই মুড়ি মাখার রেসিপি কেমন লাগলো সবাই কিন্তু কমেন্টস করে জানাবেন। আর আপনারা বাড়িতে কীরমভাবে মুড়ি মাখেন সেটাও কিন্তু আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। আমার আজকের এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটাতে একটা লাইক করে দেবেন। আর আরও অন্যান্য নিত্য নতুন ভিডিও দেখার জন্য চলে যেতে হবে ইউটিউবে আর সার্চ করে নিতে হবে LAHAS KITCHEN চ্যানেলকে। আর সার্চ করে সাবস্ক্রাইব করে নিতে হবে আর হয়ে যেতে হবে আমাদের ছোট্ট পরিবারের সদস্য। সবাই খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরেকটি নতুন রেসিপি নিয়ে। টাটা!